নরসিংদীতে সদর উপজেলার নজরপুর ইউনিয়নের দড়ি নবীপুরে গতকাল রাতে জ্যোৎস্নার আলো কমিউনিটি সেন্টারে আল ইহসান উলামা পরিষদ ও তরুণ কাফেলার আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় আল ইহসান উলামা পরিষদের সভাপতি মুফতি আবুল খায়ের ফকির এর সভাপতিত্বে ও আল ইহসান উলামা পরিষদের সাধারণ সম্পাদক আব্দুল হাকিম এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তানজিমুল মাদারিসিল কাউমিয়ার সভাপতি মাওলানা শওকত হোসাইন সরকার। এ সময় তিনি বলেন, নজরপুর করিমপুর কোথাও কোনো অনুষ্ঠানে গান বাজনা হতে পারবে না, একদম বাজাতে পারবে না। আল ইহসান উলামা পরিষদের পক্ষ থেকে আইন করা হবে, কোনো বিয়েতে, মুসলমানি অনুষ্ঠানেও কোনো ধরনের গান বাজনা করা যাবে না। আপনারা এটার আইন করেন, আমরা পাশ করাবো। এখানে রিসোর্টের মধ্যে, মার্কেটের মধ্যে অবৈধ কাজ করতে পারবে না, আমরা তরুণ কাফেলা তা হতে দিব না। সভায় আরও উপস্থিত ছিলেন তানজিমুল মাদারিসিল কাউমিয়ার মহাসচিব ইসমাইল হোসেন নূরপুরি, নরসিংদী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব আলী আহমদ হোসাইনি, বয়াকুর মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি রশিদ আহমদ, ফকির টেক্সটাইল মিলসের এমডি ইউনুস ফকির, মাধবদীর বিশিষ্ট শিল্পপতি তানভীর আহমেদ মিয়া সহ এলাকার সর্বস্তরের জনগণ। Arefin Farha, CN Bangla news desk.